আমাদের ছেলেমেয়েরা এতদিন যে স্বপ্নগুলো দেখে এসেছে, বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, গবেষক হব, বিজ্ঞানী হব, প্রফেসর হব, শিক্ষক হব, ব্যাংকার হব, ব্যবসায়ী হব, শিল্পপতি হব, কর্পোরেট অফিসে জব করব, উকিল হব, জজ হব, ব্যারিস্টার হব, ম্যাজিস্ট্রেট হব, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা হব, এমন জাতীয় যে সমস্ত স্বপ্ন আমাদের ছেলে মেয়ে সহ আমরা পিতামাতা অভিভাবকরা দেখে এসেছি, এখন উপযুক্ত সময় এসেছে সেই দিকে আমাদের ছেলে মেয়েদেরকে পরিচালনা করার। আসসালামু আলাইকুম। Saaeif Saad 007 চ্যানেলের মাধ্যমে আমি সাইফ ইবনে সাদ আছি আপনাদের সাথে। আজ কথা বলবো অষ্টম শ্রেণী পড়াশোনা শেষ করে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে বা নবম শ্রেণীর ছাত্রছাত্রী হিসাবে বিবেচিত হবে তাদের লেখাপড়ার বিভাগ নির্বাচন প্রসঙ্গে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখার ধরন অনেকটা একই রকম ছিল। ক্লাসে যে সকল ছাত্রছাত্রী একসাথে অধ্যয়ন করত তারা প্রত্যেকেই একই বিষয়ের উপর পড়াশোনা করে এসেছে। শুধু জাতিগত ভিন্নতার কারণে ধর্ম শিক্ষা নামে যে বইটি আছে শুধু এটারই ভিন্নতা ছিল। এখন সময় এসেছে ভাগ হয়ে যাওয়ার। যারা এতদিন স্কুলের একই ক্লাসে এবং একই রুমে বসে ক্লাস করে এসেছে তাদেরকে আজ ভিন্ন হয়ে যেতে হবে, পৃথক হয়ে যেতে হবে। তাদেরকে তিনটা গ্রুপে ভাগ করা হবে: বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগ। প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের অতীতের লেখাপড়ার ধরন, তাদের মানসিক গতিবিধি, যোগ্যতা, ক্ষমতার উপর বিবেচনা করে তারা ভিন্ন ভিন্ন বিভাগে বিভক্ত হয়ে যাবে। বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক এই তিনটা বিভাগের নির্ধারিত বা নির্দিষ্ট কিছু বই প্রসঙ্গে পরবর্তীতে আলোচনা করা হবে। তিনটা গ্রুপের জন্য আলাদা আলাদা করে ভিডিও তৈরি করব, যাতে ছাত্রছাত্রী যারা আছে তারা সহ পিতামাতা ও অভিভাবকদের বুঝতে সহজ হয়। বিজ্ঞান বিভাগের বিষয়, মানবিক বিভাগের বিষয়সমূহ এবং বাণিজ্য বিভাগের বিষয়সমূহ নিয়ে পরবর্তী ভিডিওতে আলাদা আলাদাভাবে আলোচনা করা হবে। শুধু বিজ্ঞান বিভাগে পড়লেই আপনার সন্তান মেধাবী, বাণিজ্য বিভাগে পড়লে আপনার সন্তান মধ্যম কোয়ালিটির মেধাবী, আর মানবিক বিভাগে আপনার সন্তান অধ্যয়ন করলে সে একেবারেই কম দামি ছাত্রছাত্রী হয়ে যাবে এমনটা নয়। এটা সমাজের বা আমাদের পরিবারের কিছু কিছু মানুষের ভুল ও ভ্রান্ত ধারণা। প্রত্যেক গ্রুপেই অনেক মেধাবী ছাত্রছাত্রীর বিচরণ থাকে। তাই আপনি ভালো করে পর্যবেক্ষণ করবেন আপনার সন্তানের অতীতের লেখাপড়ার ধরন, তার পছন্দ অপছন্দ, কোন বিষয়ে সে বেশি এক্সপার্ট, কোন বিষয়ে তার পড়াশোনা করতে ভালো লাগতো বা কোন বিষয়ে সে বেশি নাম্বার পেত। সেই সাথে সন্তানের মনোগত ইচ্ছা আকাঙ্ক্ষা, সব কিছুই আপনাকে বিবেচনা করতে হবে। আবার আবেগের বশে একটা ভুল বিভাগে আপনার সন্তানকে ঠেলে দিয়ে পরবর্তীতে তাকে হতাশার মধ্যে ফেলে দেওয়া যাবে না। সে যাতে স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে তার শিক্ষা জীবনটাকে পরিপূর্ণভাবে শেষ করতে পারে, এদিকে আপনাকে বিবেচনা করতে হবে। আপনার সন্তান কোন বিভাগে লেখাপড়া করবে, কোন বিভাগে লেখাপড়া করলে সে সুন্দরভাবে সফলতার সাথে পড়াশোনা শেষ করতে পারবে, এটার জন্য আপনাকে সন্তানের সাথে যেমন খোলামেলা আলোচনা করতে হবে, সেই সাথে আপনার বাসায় যদি গৃহশিক্ষক থেকে থাকে, প্রাইভেট টিচার, তাদের সাথে আলোচনা করতে পারেন এবং সে যে স্কুলে অধ্যয়ন করে সেই স্কুলের পরিচিত কিছু শিক্ষক শিক্ষিকাদের সাথে বা তাকে চেনে জানে বোঝে এমন কিছু শিক্ষকদের সাথে খোলামেলা আলোচনা করে নিতে পারেন যে আপনার সন্তান কোন বিভাগের জন্য উপযুক্ত। বিভাগ যেটাই হোক, সে যদি সঠিকভাবে লেখাপড়া করে যদি ভালো একটা ফলাফল অর্জন করতে পারে, দেশ ও সমাজের কোথাও তাকে মাথা উঁচু করে দাঁড়াতে বেগ পাইতে হবে না। আবার ছাত্রছাত্রীর কোয়ালিটির তুলনায়, মেধার তুলনায় বিভাগটা যদি একটু শক্ত পর্যায়ের বিভাগ হয়ে যায়, তাহলে হয়তো স্বাভাবিকভাবে আপনি বলেই সন্তুষ্ট থাকবেন যে আপনার সন্তান বিজ্ঞান বিভাগে পড়ে বা সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু তার লেখাপড়া এবং রেজাল্ট যদি ভালো না হয় তাহলে সে অদূর ভবিষ্যতে অতল সাগরে হারিয়ে যাবে, এটা নিশ্চিত। তাই সময় থাকতেই উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে। নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ ও মানবিক বিভাগ নিয়ে ভিন্ন ভিন্ন আকারে তিনটা ভিডিও তৈরি করা হবে। প্রত্যেকটা বিভাগের নির্ধারিত বই সম্পর্কে আলোচনা করা হবে এবং প্রত্যেকটা কোন বিভাগ থেকে আপনার সন্তান কোন লাইনে তার কর্মজীবন বেছে নিতে পারে বা তার স্বপ্ন পূরণ করতে পারে সেগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে। আর কিছুদিন পরে, এখন যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করছে, আর কয়েকটা মাস পরেই তারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী হিসাবে বিবেচিত হবে। তাই এখনই উপযুক্ত সময় আপনার সন্তানের জন্য বিভাগ নির্বাচন নিয়ে একটু চিন্তা ভাবনা করার। আপনার স্বপ্ন পুরা হোক, আপনার সন্তান ছোটবেলা থেকে যে স্বপ্ন দেখে এসেছে সেই স্বপ্ন সে পুরা করতে পারুক। নবম শ্রেণীতে উপযুক্ত সঠিক ও সুন্দর বিভাগ নির্বাচনের মাধ্যমে আপনার সন্তান তার শিক্ষা জীবনকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারুক। সেই সাথে আপনারও আপনার সন্তানের স্বপ্নগুলো পুরা হোক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত ও সিদ্ধান্ত লিখে রাখুন। সেই সাথে Saaeif Saad 007 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজ আর নয়, আগামীতে নতুন কোনো বিষয়ের ভিডিও নিয়ে দেখা ও কথা হবে আপনাদের সাথে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।